আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভবঘুরে শৈশবের সাথে আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। Welcome to my channel Landloper Shoishob. দর্শক বন্ধুরা, আজকে আমরা আছি নরসিংদী জেলার ডিফারেন্ট একটা লোকেশানে। কোথায় আপনারা গেস করেন তো? যাই হোক, যারা কমেন্ট করে জানাতে পারবেন জানায়েন। আর এদিকে কিন্তু অনেকেরই বাড়ি, অর্থাৎ আশেপাশের উপজেলা, যাই হোক বলেই দেই, পাশে হচ্ছে শিবপুর উপজেলা, ভৈরব আছে, কিশোরগঞ্জের বিখ্যাত মানে ঐতিহ্যবাহী একটা এলাকা বলতে পারেন ভৈরব। আর আমাদের নরসিংদীর গুরুত্বপূর্ণ পয়েন্ট ইটাখোলা। এদিক থেকে আমরা এখন ইটাখোলার দিকে যে দিক থেকে মুখ করে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, এই বরাবর সোজা যদি আমি যাই তাহলে গাজীপুরের রাস্তা, এবং বাম দিকে যদি যাই তাহলে কিন্তু নরসিংদী রাস্তা, এবং সেখান থেকে নারায়ণগঞ্জ হয়ে ঢাকা, সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। আর ডান দিকে গেলে হচ্ছে শিবপুর উপজেলা। তো এখন আমরা যেখান থেকে ক্যামেরাটা স্টার্ট করলাম, এই যে এখানে দেখতেই পাচ্ছেন ব্যাংক এশিয়া, বাংলাদেশ কৃষি ব্যাংক, মুনসেফের চর শাখা নরসিংদী। মুনসেফের চর এটার নামই কিন্তু ইটাখোলা। অনেক জায়গায় দেখছিলাম, আমার এর আগে এক ভিডিওতে দেখিয়েছি যে ব্রেকেটে ইটাখোলা লেখা, তো ইটাখোলা বা মুনসেফের চর যাই বলেন না কেন,
জায়গাটার নাম আসলে মুন্সেফের চর, কিন্তু ওই যে এখানে একটা ইটা খোলা আছে, যার কারণে এটা প্রচলিত হয়ে গেছে মানুষের মুখে ইটা খোলা।
মানে প্রচলিত এরকম তো আমাদের বহু আছে, বহু যে আমাদের স্থানীয় কোনো কিছুর নামে জায়গার নাম হয়ে যায়। যেমন ধরো ওই যে নরসিংদী সঙ্গীতা, সঙ্গীতা একটা সিনেমা হলের নাম, কিন্তু সেখান থেকে আর কি তৎসংলগ্ন এরিয়া মিলিয়ে এটা হয়ে যায়।
হুম হুম।
তো আজকে আপনারা টাইটেলে যেটা দেখতে পাচ্ছেন, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজের কি অবস্থা, বর্তমান অবস্থা এই ইটাখোলা এই জনপদে, সেটা দেখানোর চেষ্টা করব। এবং কিছুটা দেখিয়েছি আগে এক ভিডিওতে, এবং এই ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করতে চাই ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা বা ঢাকা সিলেট মহাসড়ক প্রকল্পের এই জমি আর কি, জমি অধিগ্রহণ, যেটা ভূমি অধিগ্রহণের কি অবস্থা বর্তমানে, এটা কেন এটা নিয়ে এত জটিলতা বা আপডেটটা কি। তো সাথেই থাকেন, আশা করি পুরোটা ব্লগ দেখলে ভালো লাগবে। প্লিজ একটা লাইক দিয়ে ব্লগটা দেখা শুরু করেন।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইটাখোলার ভৈরবের দিকে যেতে একদম ব্রিজ পয়েন্ট। ইটাখোলা মোড় থেকে রাস্তাটা যেখান থেকে শুরু হয়েছে ভৈরবের দিকে। এই যে আপনাদেরকে একটু দূরে থেকে দেখানোর চেষ্টা করছি, তাহলে ভালো ভিউ পাওয়া যায়। এই যে এই হচ্ছে একটা সড়ক ব্রিজ, ঠিক আছে? এই যে রাস্তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা সড়ক ব্রিজ। সড়ক ব্রিজ করাই হয় যাতে নিচে দিয়ে মানে আপনার এই ড্রেন চলাচল বা মানে ড্রেনেজ ব্যবস্থাটা সঠিক থাকে, তার জন্য সেটা করা হয়। তো এই যে আমাদের এই দিকে অর্থাৎ ইটাখোলা মোড়টা হচ্ছে বেসিক্যালি এখানে। তো এই দিক থেকে আপনার চলে গেছে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, অর্থাৎ ভৈরবের দিকে। ভৈরব তো কিশোরগঞ্জ জেলার অন্তর্গত। আর এখান থেকেই মূলত ইটাখোলার যে কনস্ট্রাকশন এরিয়া, ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের সেই রূপটা দেখা যাচ্ছে। এদিকে মানে বিশাল বালু ফেলে রাখা হয়েছে। এই বালুগুলা বেসিক্যালি এই 6 লেন প্রকল্পেরই, মানে এখান থেকে দেখবেন যে ফ্লাইওভার নির্মাণ করার জন্য যখন গভীর খনন করা হয় তখন কিন্তু পরে মানে ভূমিটা যখন ডেভেলপ করা হয় উঁচুতে, তখন আরও বালু বা মাটি আলাদা করে দরকার পড়ে। তো তারা এখান থেকে রেখে ওই সাইডে নিচ্ছে। এই যে এখানে যেটা এই যে বড় তাদের পিলার নির্মাণ করার জন্য, ফ্লাইওভারের পিলার নির্মাণ করার জন্য যে মেশিন, কনস্ট্রাকশন এরিয়াটা এখানে, ইটাখোলা মোড়েরই এই দিকটাতে। আর এই যে এখানে পিলারও কিছুটা দেখতে পাচ্ছেন। তো আমি আপনাদেরকে সেই অংশটা ওই দিকে কিছুটা দেখাবো এবং এর আগে একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করেছি। আজকে এই ভিডিওতে যে প্রসঙ্গে একটু বলার চেষ্টা করছি যে এই যে দেখেন একটা জনপদ, ইটাখোলা একটা বা মুন্সেফের চর এলাকাটা মানে অন্যতম গুরুত্বপূর্ণ। কেন এখানে চার রাস্তার মোড় হয়ে যাচ্ছে, একদিকে গাজীপুর, একদিকে মানে ভৈরব, হবিগঞ্জ, মৌলভীবাজার, মানে কি বলবো একটা কয়েকটা জেলার একটা মিলনস্থল। তো যার কারণে স্বাভাবিকভাবেই যেখানেই এরকম পয়েন্ট সেখানেই ব্যবসা বাণিজ্য সব কিছুর প্রচার প্রসার সেই সুদূর প্রাচীনকাল থেকেই। ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্প 265 কিলোমিটারের রাস্তা। এটা আপনার ঢাকার কাঁচপুর অর্থাৎ নারায়ণগঞ্জের কাঁচপুর থেকে শুরু হয়ে চলে গেছে সিলেটের পীর হাবিবুর রহমান চত্বর পর্যন্ত। এবং এটা কিন্তু ঢাকা সিলেট তামাবিল সড়ক বলা হয়, অর্থাৎ সিলেটের পর থেকেও তামাবিল পর্যন্ত ধরলে 265 কিলোমিটারের রাস্তা। আর এই ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজটাই বর্তমানে একটু হলেও গতি পেয়েছে বলা যায়। এতদিন ধীর গতিতে চলেছে।
যার কারণে প্রকল্পের অগ্রগতি মাত্র 10% বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। তো আমরা মানে সোশ্যাল মিডিয়া মারফত এবং বর্তমানে বিভিন্ন জায়গা থেকে আমাদের রিসার্চ থেকে তথ্য সংগ্রহ করে আমরা যেটা দেখতে পেরেছি সেটা হলো ভূমি অধিগ্রহণ সংক্রান্ত জটিলতা কেন। এখানে সড়ক বিভাগের একজন নির্বাহী প্রকৌশলী ইঞ্জিনিয়ার সাহেব বলছেন যে আমাদের এই পুরো প্রজেক্টে চারটা বিভাগ পড়েছে এবং 23টা উপজেলা। তার মধ্যে এক একটা উপজেলা কিন্তু এক এক রিজিয়ন, এক এক এরিয়ার। আপনি দেখবেন আমাদের জমি জমার, বাংলাদেশের জমি জমার যে রেকর্ড, সেই আগের CS record, SA record, RS record এবং পরবর্তীতে বিএস রেকর্ড বা বিআরএস রেকর্ড। তো যেটা দেখছিলাম যে সিলেট অঞ্চলের লাস্ট যেই রেকর্ডটা সেটা কিন্তু অনেক জায়গায় হয় নাই। সম্প্রতি ওই অঞ্চলের বিএস রেকর্ড যেটা, সেটা শেষ হয়েছে এবং এই ভূমি অধিগ্রহণ বা জমি অধিগ্রহণ করতে এত দেরি কেন, তার কারণস্বরূপ দেখছিলাম যে বলছেন যে জমির শ্রেণী নির্ধারণ করতে কিছুটা শ্রেণী পরিবর্তন করতে জটিলতা হয়েছে। জমির শ্রেণী বলতে সবাই হয়তো বুঝবেন, ওই যে জমির কাগজপত্রে লেখা থাকে না, নাল জমি, তারপরে ডোবা জমি, ভিট, এরকম শ্রেণী সংক্রান্ত জটিলতা থাকে। তো যাই হোক, আর তাছাড়া উনি বলছেন যে ভূমি অধিগ্রহণ এটা অনেক জটিল একটা প্রক্রিয়া, কারণ সরকারিভাবে সরকারের যতগুলা ধাপ অফিসিয়াল কার্যক্রম এখানে চলে বা চলমান, সেভাবেই কিন্তু কাজটা চলে। কিন্তু মানে উনি এটাই উত্তর দিয়েছেন যে সরকারি ভূমি অধিগ্রহণের যতগুলা স্টেপ রয়েছে সবগুলা পার করতে দেরি হয়ে গেছে। কিন্তু এখানে একটা প্রশ্ন জাগে, তাহলে সবকিছু গুছিয়ে কেন কাজটা শুরু করা হলো না? 2021-এ ঢাকা সিলেট মহাসড়ক 6 লেন প্রকল্পের কাজ উদ্বোধন হয়ে যায়, শুরু হয়ে যায়, কিন্তু কোনো জমি অধিগ্রহণ করা হয় নাই, কোনো ঠিকাদার প্রতিষ্ঠান ঠিক করা হয় নাই, কোনো কিছু না। মানে আমি কোনো কিছু সাজায় গুছায় ঠিকঠাক করে নিলাম না, জাস্ট একটা প্রকল্প শুরু করে দিলাম। তো আপনি যদি শুরু করেন তাহলে সেই হিসাবে দেখতে গেলে তো সময়টা লাগবেই। কিন্তু এতদিনে যদি এই প্রকল্পটা মানে অফিসিয়ালি উদ্বোধন না করতো, তাহলে কিন্তু এটার বিষয়টা অন্যরকম হতো। যাই হোক, এই পর্যায়ে আমরা এই যে ইটাখোলা হাইওয়ের পাশেই এখন যে বাজারের অংশ, সব জায়গায় তো বাজার থাকে, এই বাজারটা একটু দেখাচ্ছি। কাঁচা বাজার।
এ ধরনের বিভিন্ন এলাকা মানে ঘুরে দেখতে আমার খুবই ভালো লাগে। এই যে দেখেন মিষ্টি কুমড়া, তারপরে মেটে আলু, বরবটি, ভেন্ডি, আরো নানান কিছু আছে, সিম। এই যে এখান থেকে আবার একটা রাস্তার কনস্ট্রাকশন সাইটের মতো মনে হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের। তো এই হচ্ছে বর্তমানে ঢাকা সিলেট মহাসড়কের অবস্থা নরসিংদীর ইটাখোলাতে। এবং মাঝখানে দেখেন ফ্লাইওভার নির্মাণের জন্য পিলারের কাজ চলছে। বাজারের অবস্থা, বাজার, তারপরে মসজিদ, এগুলা খুব সম্ভবত পুনর্বাসন করা হবে। এখানে বেসিক্যালি আগের যে পুরাতন রাস্তা, সেই পুরাতন রাস্তার লেয়ার, মানে রাস্তার উপরে তো মাটি জমে যায় বা এটা তুলে এটা সোজা করা হচ্ছে। দেখেন কিভাবে ভাঙে। দর্শক বন্ধুরা দেখেন, সব স্থানীয় মানুষজন কিন্তু যেভাবেই দাঁড়িয়ে দাঁড়িয়ে রাস্তা ভাঙার কাজ দেখছে, মজাই লাগে ভাঙাভাঙি দেখতে। অনেক ভারী কাজ এগুলা, যার কারণে কিন্তু রিস্ক থাকে অনেক। এই যে গাড়ি চলাচল করছে, পথচারী যাচ্ছে, তার মাঝে যে কাজ করা লাগছে, আসলেই টাফ করা।
দেখেন এই যে ভিতরে কনস্ট্রাকশন সাইটে, রাস্তার একদম মাঝখানে ভিতরে কনস্ট্রাকশন সাইটে পাইলিং এর জন্য আর কি পিলার নির্মাণ করার জন্য রাখা আছে অলরেডি, ভিতরে আর কি পিলার নির্মাণ করা হবে। আমাদের নরসিংদীর এক একটা এলাকা খুবই সুন্দর। ইটাখোলার আগের রূপটা কেমন ছিল আর এখন এসে যে কিরকম ভাঙা চোরা মানে হযবরল একটা অবস্থা দেখতেছি, অন্যরকম লাগছে আর কি। একটা ভালো লাগা কাজ করছে, যেটা হচ্ছে সবার মাঝে যে এভাবেই তো দেখতে দেখতে আমাদের দিন বছর পার হবে, তারপরে তার সাথে সাথে হয়তো আমাদের ডেভেলপমেন্ট হয়ে রাস্তার কাজের উন্নয়নটা হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে যেটা বলছিলাম আমি মাঝখানে যে জমি অধিগ্রহণ সংক্রান্ত যে জটিলতা, অর্থাৎ একজন প্রকৌশলী বা ইঞ্জিনিয়ার সাহেব উত্তর দিচ্ছেন এভাবে যে সরকারের জমি অধিগ্রহণ করার জন্য, জমি নেওয়ার জন্য যতগুলা প্রক্রিয়া থাকে সেগুলার অনেকগুলা ধাপ পার করে তারপরে কিন্তু গ্রাহক পর্যায়ে টাকাটা পৌঁছায়। আমরা সবাই জানি যে 3 গুণ টাকা পায় বা গ্রাহক ক্ষতিগ্রস্ত হলে সেরকম, কিন্তু এখানে তারা বলছে যে আর সঠিক মালিক যাতে টাকাটা পায়। অনেক সময় কিন্তু জমি সংক্রান্ত জটিলতা দেখা যায় যে একজনের জমি একজন থাকতে থাকতে মানে অনেক দিন যাবৎ তিনি দখল করে আছেন এবং ওনার নামে নামপত্রেও জায়গাতে আর কি ওনার নাম উঠায় ফেলছেন, কিন্তু আসলে জমির মালিকটা অন্যজন। এটা কিন্তু মানে সরকারের পক্ষ থেকে এটা বলা হচ্ছে খুব ভালোভাবে যাচাই বাছাই করে সঠিক মালিক যাতে টাকাটা পায় তার জন্য মানে ভূমি অধিগ্রহণে দেরি হচ্ছে। আর আরেকটা তথ্য আপনাদেরকে দিতে চাই, সেটা হলো সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এই সমস্ত এলাকার প্রায় 120 কিলোমিটার রাস্তা, 120 কিলোমিটার এলাকার জমি অধিগ্রহণ এখনো বাকি আছে। আর যেটা তথ্য অনুযায়ী যে 2000 মানে এখন তো 2024, তো এখন পর্যন্ত কিন্তু ওনারা বলছেন যে 80%, 80% ফিল্ড ওয়ার্ক ওনারা করে ফেলেছেন, অর্থাৎ জমি অধিগ্রহণ 80% হয়ে গেছে। এবং জমির পরিমাণ অনুযায়ীও ওনারা বলল যে এখানে 44,000 কাঠা, 44,000 কাঠা জমি, তার মানে বিশাল একটা জমি, তার মধ্যে কয়েকটা বিভাগ, কয়েকটা বিভাগের কয়েক রকমের রেকর্ড পত্র, কাগজপত্র আগে পরে সব মিলিয়ে ওনারা এই কারণটা সবকিছুই যুক্তিযুক্ত মনে হলো আমার কাছে, মানে ভালোই লাগলো। বলে না যে যখন একজন এরকম ইঞ্জিনিয়ার বা কারো কাছ থেকে তথ্য শোনা যায় ভালো লাগে, কিন্তু তখন মনে প্রশ্ন জাগে যে প্রকল্পটা তো আরো অনেক আগে হওয়ার কথা ছিল, তাহলে এই কাজগুলো এতদিন কেন গুছানো হয় নাই? বিগত এর আগে তো সরকার ছিল, সরকার যে ছিল না তা না, বিগত এর আগে আমরা দেখেছি ঢাকা রংপুর মহাসড়ক, ঢাকা টাঙ্গাইল মহাসড়ক, সেই কাজগুলো অনেক আগে হয়ে গেছে। কিন্তু আপনার এই ঢাকা সিলেট মহাসড়কের প্রকল্পের দেরির সাথে সাথে প্রকল্পের ব্যয় বেড়ে গেছে এবং সেখানেও দেখলাম যে প্রশ্ন করা হয়েছে প্রকল্পের ব্যয় কেন বাড়লো, সেখানে বলা হয়েছে যে প্রকল্পের ব্যয় নাকি এত বাড়ে নাই তেমন, কারণ বর্তমানে রড, সিমেন্ট আর কি নির্মাণ সামগ্রীর দাম যতটা বেশি বা এরকম, সেই অনুযায়ী নাকি মানে এতটা সেরকম না। এবং ওনারা এটাও বললেন যে এডিবি অর্থাৎ এশিয়ান ডেভেলপ, সরি ফুল ফর্মটা এখন মনে পড়ছে না, এশিয়া উন্নয়ন ব্যাংক আর কি, তো এডিবির সহায়তা এবং বাংলাদেশের সরকারের যৌথ উদ্যোগেই তো এটা হচ্ছে। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি একটা প্রকল্প শেষ করা যায় ততটা খরচ সাশ্রয় হয়। কিন্তু গত সরকারের মনে হয় না যে এরকম কোনো চেষ্টা ছিল যে তাড়াতাড়ি প্রকল্প এগিয়ে নেওয়ার, তা না হলে এত ধীরগতি আসলে মানা যায় না।